আমাদের রিপিট কাস্টমার আয়েশা আপু আগেও আমাদের থেকে বেশ কিছু প্রোডাক্ট নিয়েছেন। আপু এখন নিচ্ছেন আমাদের থেকে দুইটা স্কিন মেহেদি, দুইটা নখের মেহেদি। আমার নখে দেখতে পাচ্ছেন নখ, নখের মেহেদি, এই যে নখ বড় হচ্ছে আর কালার উপরে উঠতেছে, এক পার্সেন্টও কালার হালকা হবে না। মেহেদি হাতে পাওয়ার সাথে সাথে অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর অনেকে যে কাজটা করতেছেন, মেহেদি আধা ঘন্টা বা মেহেদি মানে দিয়ে শুকানোর পর মেহেদি তুলে ফেলেন। অর্গানিক মেহেদি দিয়ে শুকানোর পর তোলা যাবে না, পেপার পরে রুলস ফলো করতে হবে। অর্গানিক মেহেদি মিনিমাম ছয় ঘন্টা নখে বা স্কিনে রাখতে হবে। আমাদের নখের মেহেদি আলাদা, স্কিনের মেহেদি আলাদা। নখের মেহেদিতে থাকে পনেরো গ্রাম, পনেরো গ্রামের দাম একশো দশ টাকা। আর স্কিন মেহেদিতে থাকে পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রামের দাম একশো বিশ টাকা। প্রত্যেকটা আপুর আমি অর্ডার কনফার্ম করার পর বলে দেই যে মেহেদি হাতে পাওয়ার সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিবেন। আর মেহেদি বক্সে ইনস্ট্রাকশন পেপার দেওয়া থাকবে, ইনস্ট্রাকশন পেপার পড়ে রুলস ফলো করবেন। আপু নিচ্ছেন স্টিকার, মেহেদী স্টিকার। এখানে রয়েছে দুইটা মান্ডালা, পাঁচটা ফিঙ্গারের ডিজাইন। মেহেদী স্টিকার ব্যবহার করার রুলসও রয়েছে। মেহেদি ভিজা থাকা অবস্থায় স্টিকার তোলা যাবে না, মেহেদি ভিজা থাকা অবস্থায় হাতও নাড়াচাড়া করা যাবে না। যদি অর্গানিক মেহেদি দিয়ে স্টিকারটা দেন সেক্ষেত্রে মেহেদি যতক্ষণ হাতে রাখবেন স্টিকারটাও ততক্ষণ হাতে রাখবেন। আর যদি পাঁচ মিনিটে যে কালার দেয় ইনস্ট্যান্ট মেহেদি দিয়ে যদি মেহেদি দিয়ে থাকেন সেক্ষেত্রে ইনস্ট্যান্ট মেহেদিটা ধুয়ে অথবা টিস্যু দিয়ে মুছে বা শুকানোর পরে স্টিকার তুলতে হবে। আপু নিচ্ছেন পায়ের ডিজাইন, এই যে দেখেন এখানে রয়েছে পায়ের একটা লং ডিজাইন। এই ডিজাইনটা চাইলে হাতেও ব্যবহার করা যায় কেটে কেটে, পলির ভিতরে যেহেতু তাই ডিজাইনটা ভালোভাবে দেখা যাচ্ছে না। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে মান্ডালা দুইটা দেখেন, এই যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।